বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে একটি খুব পছন্দ, সবাই পছন্দ করে নীলটা কালারফুল থাকবে, তো আমি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর সামনেই তো ঈদ, তাহলে শুরু করা যাক কিভাবে তৈরি করেছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলে যাচ্ছি আমি মূল পর্বে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের পায়ে এবং হাতের নখের মধ্যে কালার করে নিতে পারেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে শেয়ার করেছি সেটাই। মাত্র দুটি উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই মেহেদিটি তৈরি করে নিতে পারেন। তাহলে চলে যাচ্ছি মূল পর্বে। আর আমার একটি অনুরোধ রইল, আমার যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করবেন। তাহলে শুরু করা যাক, চলে যাচ্ছি আমি মূল পর্বে। আমি এখানে নিয়েছি গোদরেজের এক্সপার্টের অরিজিনাল যে প্যাক আছে সেটা, এটার মূল্য মাত্র 15 টাকা। এটা দিয়ে আমি আজকে আপনাদের কালার করে দেখাবো। তো আপনারা কিন্তু নখে, হাতের নখ এবং পায়ের নখ সব জায়গায় কালার করতে পারেন। আর লাগছে আমাদের ট্যালকম পাউডার। আমি এখানে তিব্বত গামাচি পাউডারটা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো পাউডারটাই নিতে পারেন। আমি এটা দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো। আমি এখানে প্যাকটা কেটে নিয়েছি এবং প্যাকের পুরোটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। আর একটি প্যাকই যথেষ্ট, আপনারা নখের, হাতের নখ এবং পায়ের নখে যথেষ্ট পরিমাণে লাগাতে পারবেন। তো আমি পুরোটা কেটে দিলাম। এখন আমি এর মধ্যে মিশিয়ে নিব পাউডার। আমি এখানে 3 চা চামচ পাউডার ব্যবহার করব। আমি পাউডার ঢেলে নিচ্ছি। তো আমি এখন পাউডারটা দিয়ে দিচ্ছি। আমি একটু আবারও দেখে নিলাম। এখন আমি পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চা চামচ পাউডার নিয়ে নিব। 1 চামচ, 2 চামচ এবং 3 চামচ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে মিক্স করব পানি। আর পানির জিনিসটা খেয়াল রাখবেন, পানি যখন আমরা মিশাবো তখন অবশ্য অল্প সামান্য পরিমাণ করে মিশাতে হবে। আর এই প্যাকটা তৈরি হবে একদম টাইট করে, বেশি টাইট না যেন আঙ্গুলে লাগানো যায়। বেশি কিন্তু যদি দেখা যায় যে ঘনটা কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আঙ্গুলে লাগানোর সাথে সাথে গড়িয়ে পড়ে যাবে, সেজন্য একটু এটাকে টাইট করেই মিক্স করতে হবে। তো আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ করে এখানে আমি পানি অ্যাড করব। আমি পানি নিয়েছি একদম সামান্য পরিমাণ, আমি পানি দিব 1 চামচ নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে আমি পানি মিশাবো, বাকিটুকু রেখে দিলাম। আগে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম নরম করে মেশানো যাবে না, তাহলে কিন্তু আঙ্গুলে লাগানোর সাথে সাথে চারোদিক দিয়ে পড়ে যাবে। তো আমি একটু অল্প অল্প করে পানি দিচ্ছি এবং আরেকটু পানি দিয়ে নিচ্ছি। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি দোনোটা উপকরণ একসাথে এবং অল্প করে পানি মেশাচ্ছি।
এখন ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার আর পানি দরকার নেই। আমি খামিরটাকে একদম টাইট করে, একদম টাইট না, যেন আঙ্গুলে একটু ঘন করে আমি এটাকে লাগিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আর পানি দরকার নেই। দেখুন আমি দেখতে হয়তো বা বুঝতে পারছেন, এই পর্যায়ে কিন্তু আর পানি দেওয়ার দরকার নেই। তো আমার কিন্তু উপকরণটা তৈরি হয়ে গেছে। এখন আমার লাগিয়ে নিব নখে। এখন আমি নখে লাগিয়ে নিচ্ছি। আমি পুরোটা নখে লাগিয়ে ফিরে আসছি। আমি পুরোটা নখে লাগিয়ে নিয়েছি এবং এ লাগানোর পর 6-7 মিনিট লাগিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে, একদম আপনার মন মতো কালার হয়ে যাবে। যদি এর থেকে গাঢ় করতে চান 10 মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। তো আমি 10 মিনিট, আমি 5-6 মিনিট রেখে এটাকে ধুয়ে ফিরে আসছি। আমি নখে লাগিয়ে নিয়েছি, দেখুন কতটা কালার হয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারাও লাগিয়ে নিতে পারেন। তো আমি আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করা। নখে লাগানোর আগে একটু সামান্য পরিমাণে স্কিনে লাগিয়ে নেবেন। যদি আপনাদের দেখে যে জ্বালাপোড় হয় সেক্ষেত্রে না লাগানোই ভালো। অনেকে দেখা যায় সেন্সিটিভ স্কিন, সেজন্য আগে আপনারা একটু ত্বকে লাগিয়ে তারপর এটা ব্যবহার করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, তাহলে আল্লাহ।